ভাই, ও ভাই।
হ্যাঁ, কি কোস?
ভাই, এক পোয়া গোস্ত দেন।
এতটুকু মাংস আমি বেচি না।
ভাই, কতটুকু মাংস বিক্রি করেন? আমার তো এক পোয়ার বেশি কেনার সামর্থ্য নাই।
আমি এক পোয়া মাংস বেচি না, আমি 10 কেজি, 5 কেজি, 15 কেজি, 20 কেজি বেচি। আমি এক পোয়া বেচবো না, তুমি এখান থেকে চলে যাও।
ভাই, আমার তো এক পোয়ার বেশি কেনার সামর্থ্য নাই ভাই, দেন না এক পোয়া গোস্ত ভাই।
তোক কছি না যে এক পোয়া মাংস আমি বেচি না, নিম্নে হলো হাফ কেজি মাংস নিতে হবে।
ভাই, আমার কাছে তো হাফ কেজি গোস্ত কেনার টাকা নাই ভাই, আমার কাছে এক পোয়া গোস্ত কেনারই টাকা আছে।
তোর কাছে আধা কেজি মাংস টাকা না থাকে, তোর খাওয়ার দরকার নাই, তুই চলে যা, আমাকে বেচা কিনা করে দে, এখানে ঝামেলা করিস না বর্তমানে, এখন চলে যা।
ও ভাই, আমার মা বলছে বাজার থেকে আসার সময় একটু গোস্ত নিয়ে আসিস, অনেকদিন হলো গোস্ত খাই না। আমার ছোট ভাইটা হেফজখানায় পড়ে, সারাদিন শুধু মায়েরে জ্বালায়। ছোট ভাইটা প্রতিদিন শুধু ভর্তা আর শাক ছাড়া ভালো কিছু খাইতে পায় না। আমার ভাইটা সামনের মাসে কোরআনের হাফেজ হয়ে বের হবে। ভাইটা আমার মায়েরে বলছিল যে ভাইজান রে কইও বাজার থেকে একটু গোস্ত আনতে। মা এমন সময় ফোন দিছে, আমার বাজার করাই শেষ, তাই এখন টাকা শর্ট, না হলে হাফ কেজি মাংসই কিনতাম ভাই। ভাই, আমারে এক পোয়া গোস্ত দেন না ভাই।
এই বেটা, এই তুমি কি কানে কম শোনো? হ্যাঁ, তোকে বলছি না যে এক পোয়া মাংস আমি বেচবো না, নিম্নে হাফ কেজি মাংস নিতে হবে।
ভাই, সামর্থ্য থাকলে হাফ কেজি নিতাম।
তোকে বলছি না এখান থেকে যা, আমার কাস্টমারের ভেজাল হয়ে যাবে, বলছি না, কথা শুনিস না কেন? যা এখান থেকে যা।
ভাই, কয় টাকা আর দিনে কামাই করি ভাই, মাঠে ঘাটে কাজ করে আর কয় টাকাই পাই। আমরা গরিব মানুষ, গরুর গোস্ত সবসময় খাইতে পারি না। পুরো সংসারের দায়িত্বটাই আমার কাঁধে ভাই। আমার বাবা মারা গেছে, নিজের হাতে সংসারটা চালাই ভাই। তাছাড়া ছোট ভাইটারে হেফজখানায় পড়াই। আব্বারে কথা দিছিলাম যে ছোট ভাইটারে হাফেজ বানাবো। ছোট ভাইটা প্রতিটা দিন সকালে উঠে মাদ্রাসায় যায় আর মারে জ্বালায়। কত আশা নিয়ে আপনার কাছে আইছি ভাই, আপনি যদি এখন এক পোয়া গোস্ত বিক্রি না করেন তাইলে তো আর করার কিছু নাই।
তোর আবেগ দিয়ে দুনিয়া চলে না, এখানে ব্যবসা করতে আসছে, তোর আবেগের কথা শুনতে পারবো না।
ও ভাই, আধা কেজি গোস্তর দাম কত?
700 টাকা কেজি, হাফ কেজির দাম হলো 350 টাকা।
ও ভাই, আমি গরিব মানুষ, আমার জন্য কিছু কম রাখেন।
তোর জন্যে 300 টাকা।
ভাই, আমি 200 টাকা দেই, আমারে আধা কেজি গোস্ত দেন।
এই বেটা, এই যা এখান থেকে।
ভাই, আমি কি গোস্ত কিনবো না?
মন চায় এই হাড্ডিতে তোর মাথা ফাটে দেই। যা যা এখান থেকে যা, তোর কাছে মাংস বেচতে নাই, যা এখান থেকে যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকদিনে আসছেন, বসেন, আপনি চা খান।
না, কিছু খাবো না।
ভাই মাংসই তো নিবে, কিছু একটু খান।
ভাই, আমার একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি মাংসটা দেন।
এ না মনে হয় পটাশো চাইন দাও তো, কতখানি লাগবে? আমি সুন্দর করিয়ে আপনাকে সিনের থেকে মাংস দেবো, কয় কেজি লাগবে?
আরে 10 কেজি মাংস কাটি নাও তো, দেখো তো সিনেটা কেমন।
আচ্ছা ঠিক আছে। ভাই আমার ইগুল কাস্টমার, তুই এখন যা, ভাই গোস্ত দিতে দিতে তুই যা।
ভাই আপনি তো 10 কেজি গোস্ত নেবেন, ওখানে আমার এক পোয়া গোস্ত নেন, আমি টাকা দেবো।
এই ছেলে, ওনার সঙ্গে কি কথা বলিস? ও আমার ভিআইপি কাস্টমার, যা এখান থেকে যা।
ও ভাই, উনি তো 10 কেজি মাংস নেবেন, ওই 10 কেজির সাথে আমাকে এক পোয়া গোস্ত দেন, আমি ওনাকে এলা টাকা দেবো।
হ্যাঁ তুই আমাকে ভালো বুদ্ধি দিছিস, তুই ওনাকে চিনিস, উনি সবসময় আমার কাছ থেকে মাংস নেয়।
ভাই, ওরা এক পোয়া মাংস বেচতো না, তুমি হাফ কেজি মাংস নাও।
এক ভাই, আমার আর গোস্ত খাওয়া লাগবে না।
হ্যাঁ ভাইয়ের মাংসটা ভরা দাও, দাও ভাই দাও, আপনারা নিয়ে যাও, দাও।